Hello everyone, very good morning সবাইকে। Welcome back to my channel with a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আজকে বৃহস্পতিবারের ব্লগ। এটা বৃহস্পতিবার সাতাশ তারিখ। আজকে বাড়ি আসছে আমার বড়বাবু। আর তোমাদেরকে তো আমি লাস্ট ব্লগে বলেইছি যে ও খুব তাড়াতাড়ি আবার বাড়ি আসছে। আমার ব্লগগুলো এডিট করতে অনেক লেট হয়ে গেছিলো, যার জন্য এক মাস মোটামুটি হয়ে গেছে। ও এক মাসের মধ্যেই আবার বাড়ি আসছে। তো এদিকে দেখো এখন সকালবেলা ভাত বসাবো আর একটা তরকারি করবো, আর বাকিগুলো মা করবে উনুনে। আর এ এখন সকালবেলা ভাত বসিয়ে দিচ্ছে, আর ও যেহেতু আসবে এবারে একটু বেলা হয়ে গেছে, তাই জন্য এখন ভাতটা বসিয়ে নিচ্ছি। আমার স্নান করা, সকালের কাজ বাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। এই যে বললাম এদিকে একটা তরকারি করব, ভাত তো বসিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে কাঁকড়া, আর এগুলো দিয়ে গেছে আমার বাবা, মানে তাদের জামাইয়ের জন্য। ও খেতে ভালোবাসে আর আমিও খেতে খুবই ভালোবাসি। আর এগুলো অনেকদিন পরে খাচ্ছি। এগুলো নোনা কাঁকড়া, মানে একদম ছোট কাঁকড়া না, একটু বড়, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এদিকে আমাদের ঘরের কাজ তো মানে কমপ্লিট, কমপ্লিট বলতে চলছে আর কি, সিঁড়িটা হয়েছে। আর এই যে হচ্ছে আমার বড়বাবু, আমাদের কিন্তু বিকেলবেলা, মানে এটা একদম বিকেলবেলা আমাদের খাওয়া দাওয়া করে একটু রেস্ট করা হয়ে গেছে। আমার ব্লগ তখন আর কন্টিনিউ করা হয়নি। তারপর বিকেলে দুজনে একটু ছাদে এসেছিলাম যে কতটা কাজ হয়েছে না হয়েছে ও একটু দেখতে এসেছিল, তার জন্য আবার তখন থেকে ব্লগটা শুরু করেছি।
কেন ওটা কাঁচা না উপরেরটা? ওইটা এই এটা কবে কালকে করেছে?
এইদিকে সিঁড়িটা তো নতুন হয়েছে, আর তারপর আরেকটা যে সিঁড়ি উঠবে সেটা তো ছাদের সাথেই হবে পরে। আর এদিকটাতে দেখো আমাদের সামনে মানে ব্যালকনির ডিজাইনটাও হচ্ছে আর কি, এখন আপাতত হচ্ছে, চলছে আর কি কাজ। আর এখন এবারে ইচ্ছা ছিল ছাদ ঢালাই দেওয়ার, মানে ও বাড়ি এসেছে তার মধ্যে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মানে যার সাথে কন্ট্যাক্ট করা হয়েছে তিনি আর কি কাজ এগিয়ে উঠতে পারেনি, যার জন্য এবারে আর সিঁড়িটা মানে ছাদটা দেবো না। ও বাড়ি না থাকলে ছাদ ঢালাই দেবো না আর কি। ও আবার যখন নেক্সট বার ছুটিতে আসবে তখন আমরা ছাদ ঢালাইটা দেবো। এবারে তার মানে এখন টুকটাক করে কাজটা চলতে থাকুক। তো সিঁড়ি টিড়িগুলো মোটামুটি হয়ে গেছে। আর একটা সিঁড়ি হয়েছে আর একটা হবে পরে। আর এদিকে তো ডিজাইন দেখতে পাচ্ছ, ডিজাইন উঠছে এখন সবে। এটা হচ্ছে ব্যালকনির মানে একদম বাইরের দিকে যে ডিজাইনটা সেটা। তারপর আমরা একটু বিকেলবেলা দুজন মিলে আবার ঘুরতে বেরিয়েছি, আর ওয়েদারটা দারুণ ছিল। আর এখন আমরা যাচ্ছি খড়িবাড়িতে, তোমরা যেটা প্রায়ই দেখে থাকো আমার ব্লগে। খড়িবাড়ি মেইনলি চা হয়তো পাওয়া যায়, কিন্তু জায়গাটা যেহেতু সুন্দর সেই জন্য আমরা একটু বেশিই যাই। তোমরা হয়তো ভাবতে পারো চা কিন্তু আমরা এমনি খাই না, কিন্তু ঘুরতেই বেশি যাই। আর এটা হচ্ছে একটা মানে ভিতরের রাস্তা, এই রাস্তাটা তোমরা আগে হয়তো ব্লগে দেখোনি, এই ব্লগে আমি ফার্স্ট দেখাচ্ছি। আর দারুণ, এই রাস্তাটাও দারুণ। আর সেদিনকে ওয়েদারটার জন্য আরো বেশি সুন্দর লাগছিল।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow.
এই যে আমরা চলে এসেছি খড়িবাড়িতে, আর চা খেতেও চলে এসেছি এই দোকানটাতে। আর এই দোকানটা না খড়িবাড়িতে আমাদের মানে ফেমাস দোকান আর কি, প্রায় আট থেকে দশটা দোকান তো আছেই এদিক ওদিক করে রাস্তার দুই দিক দিয়ে, তার বেশি ছাড়া কম হবে না। কিন্তু এই যে দোকানটার থেকে আমরা চা নিচ্ছি এটা হচ্ছে মানে খুবই বিখ্যাত, মানে সবাই হচ্ছে মাছি তাড়ায়, আর এই দোকানটাতে প্রচুর প্রচুর ভিড় থাকে। আর এই যে আমরা চা নিয়ে নিয়েছি, আর এই কাপগুলো কুড়ি টাকা করে নিয়েছে। আর তোমরা আর কি সাইজ দেখে তোমাদেরকে জানানোর জন্য বলে দিলাম আর কি, দশ টাকার আছে, কুড়ি টাকার আছে, তারও বেশি আছে। তো এগুলো কুড়ি টাকা করে ছিল। আর আমরা এখন চাটাকে টেস্ট করেছি, আর চা তো মানে খড়িবাড়ির চা মানে বেস্ট। আর তারপরে এসেছি আবার মানে বাজারে, বাড়ি যাওয়ার সময় আমরা এখন বাড়ি ফিরছি, তার জন্য বললো চলো একটু বাজার করে নিয়ে যাই, সবজি টবজি একটু আধটুক আর কি। এই পটল নিচ্ছি এখান থেকে, আর টুকটাক নিয়েছিলাম। শাক খেতেও একটু ভালোবাসে, মানে শাক রাখতেই বলে, বলে প্রতিদিন আর কি ভাতের পাতে একরকম করে শাক রাখবে, তো শাক খাওয়া মানে খুবই ভালো, যার জন্য শাকটাও রাখে। আর এই যে এখান থেকে খেয়েছি ফুচকা, আর আমরা দুজন মিলে মানে ফুচকা অনেকদিন পর খেলাম। আর ফুচকা আমাদের দুজন মিলে খাওয়ার একটা মানে ব্যাপারই আলাদা। ও তো ওখানে পাই না, আর আমি এখানে খুব একটা খাই না ফুচকা একা একা, আর আসলে আবার দুজন একসাথে খাই। তো সন্ধ্যাবেলা করছি চিকেন চাউমিন, আমরা বাজার থেকে চিকেনও কিনে নিয়ে এসেছি, আর বাড়িতে এগ চিকেন চাউমিন করছি। ওর আবদারেই ও মানে চেয়েছিল একটু যে চিকেন চাউমিন খাবো তোমার হাতের, তার জন্য। আর চিকেন চাউমিন কিন্তু আমি আগে বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। আর এই দেখো এদিকে চিকেনটাও মানে করে নিয়েছিলাম রান্না, আর আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। এর আগে একবার এগ চিকেন রোল করেছিলাম, সেটা বেশ ভালো হয়েছিল, তার জন্য একটু সাহস করেই করলাম আর কি। তো যাই হোক খেয়ে ভালোই বলেছিল।
তো এখন আর কি মোটামুটি তো কমপ্লিট হয়েই গেছে, এখন আমরা খাবো। বাবাকে মাকে সবাইকে দিয়েছি, আর এই যে নিয়ে বসেও পড়েছি। আর আমার বরের কাণ্ডটা শুনবে, সেদিনকে যেহেতু সাতাশ তারিখ ছিল আর আমার মার্চের সাতাশ তারিখে বার্থডে, তো কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে happy birthday to you, happy birthday to you. আমি বলছি আজকে কি আমার হ্যাপি বার্থডে, এটা তো জুন মাস, তো সেটাই আর কি পাগলের মতো হ্যাপি বার্থডে বলেই যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো বাবা মাকে তো দেয়া হয়ে গেছে চাউমিন, আর আমরা এখন ঘরে নিয়ে বসেও গেছি, এখন আমরা খাবো। আর ও তো টেস্ট করে খুব খুব ভালোই বলেছিল। ও আমার এমনিতেই সব রান্নাই ভালো বলে, তাই জন্য ওর কথাতে আমার খুব একটা বেশি বিশ্বাস হয় না। আমি মা বাবাকে বারবার জিজ্ঞেস করতে থাকি যে কেমন হয়েছে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।